হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আজকে বামা থেকে আমি বারাণসীতে পুজো দিয়েছিলাম মহাদেবের, সেই পুজোর আর যে প্রসাদ সেটা এসছে আজকে, সেটা কুরিয়ারে দিয়ে গেছে আর কি। সেটা আনবক্সিং করছি, দেখি কি দিয়েছে প্রসাদে। জয় মহাদেব। এটা ভুবুত দিয়েছে মহাদেবের, এটাও মনে হচ্ছে তাই, এটা সিঁদুর, আর এটা জল, গঙ্গা জল বোধহয়, চরণামৃত বা এরকম কিছু আর কি, স্নান করানোর জল মনে হয় মহাদেবের।
সিঁদুর, গঙ্গা জল।
এইটা প্রসাদ, প্রসাদটা কি প্রসাদ? মুড়ি নাকি?
হুম।
যাই হোক, প্রসাদ তো প্রসাদই, মহাদেবের প্রসাদ।
মুড়ি নারকেল।
মুড়ি নারকেল, হ্যাঁ হ্যাঁ, মুড়ি আর নারকেল, শুকনো প্রসাদ। তার সঙ্গে বোধহয় একটু কিশমিশ আছে জায়গায় জায়গায়। জয় মহাদেব।